মাতা পিতা দাদু দাদি নানা নানি ভাই আর বোন যত গেছে কবরে আত্মীয় স্বজন সকলেতে ক্ষমা করো তুমি রাব্বানা, মাফ করে দাও আল্লাহ জীবনের গুনাহ, আমিন আল্লাহুম্মা আমিন। ভুলিহা না हमरे बतिया के रखिहा ख्याल जी, हरगिज ना हरगिज ना छोड़िहा तो पंज गाना नमाज जी, भूलिहा न हमरी बतिया के। नबी जी की बतिया हरदम याद रखिहा तो उस्वातुन हसना का दिल में रखिहा जुस्ते जो। ऐसन आइडियल देहलस हमके, ऐसन आइडियल देहलस हमके रखिहा ख्याल जी, हरगिज ना हरगिज ना छोड़िहा तो पंजगाना नमाज जी, भूलिहा ना हमरे बतिया के।
কমিটির মোটা মোটা দানগুলো সব আগে হয়ে গেছে নাকি? না, হ্যাঁ, ওগুলো হয়ে গেছে। তবে আপনারা মনে করিয়েন না বাইরের মানুষ, কমিটির মোটা দান ওগুলা ভাঙ্গা হয়ে গেছে, আগে ওগুলা মানে হয়ে গেছে। এবার আপনাদের কাছে আর সহযোগিতার জন্য হাত বাড়িয়েছি, ভাই আপনারা একটু সহযোগিতা করেন, আসেন দু ব্যাগ সিমেন্টগুলো লেখান, আসেন এক টলি বালুকেও আল্লাহর বান্দা আসেন যে এক টলি বালু দেবেন আল্লাহর ঘরে। না এই যে দেখেন এই কবরস্থানে
माशाअल्लाह उसको डबल कर दिए, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह बारकल्लाह हयाकल्लाह। भाईजान আমার আল্লাহ ডাবল করে দিয়ে আল্লাহ এক হাজার বলেছিলাম, আল্লাহ উনি পেট করে দিলেন। মাবুদ গো তুমি কবুল করে নাও, সুখের জীবন দান করো, রোজ রোজগারে বরকত দাও, ব্যবসা সংস্থা রাখে দাও, আমিন আল্লাহুম্মা আমিন। আরে নিকালা না নিকালা ভাইয়া নিকালা পান সওয়া হো, আরে লিয়াবা না ভাইয়া, अरे निकाला ना निकाला ए बाबू निकाला पन सौआ हो, तोहरा से मांगा ताड़े तोहर भोजपुरी भैया हो, लेबे खातिर आइल बाड़े।
মাশাআল্লাহ, দেখি টাকাটি দেখবো এদিক দিয়ে চেহারা দি খালি লাল টকটক করছে, বয়স হয়ে গেছে তা খালি দগ দগ করছে চেহারা। করতেছে এক হাজার এক হাজার টাকার দোয়া বাবজি আমি করিব না, আর পাঁচ হাজার না দিলে আজ হাত ছাড়ব না। হ্যাঁ হ্যাঁ, চেহারা দেখি বোঝা যাচ্ছে আল্লাহ খুব ভালো রেখেছে, চেহারা তো নূর চমকিছে সিধায়। আল্লাহু আকবার। পাঁচ নিব।
রিটায়ার ই তো আছে, হ্যাঁ পেনশন তো আছে, হ্যাঁ খাচ্ছেন। আর যেগুলো জমা করলেছেন ওগুলা চলেন ডাবল করে দেন, কম করে, আচ্ছা ডাবল করে দেন। হ্যাঁ আল্লাহু আকবার, তাইলে পাঁচের নিচে হবে না। আপনি যদি এইটা করেন তাহলে আর সবাই কি করবে? একটা তো পাঁচ হাজারের আবদারটা পুরো হোক, এক হাজার কম হয়ে গেল। কম করে একটা লোক পাঁচ হাজার না পেলে একটু মানাই কহেন তো। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মাহবুব গো সেক্রেটারি সাহেব, আল্লাহ উনি দুই হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, সুখের জীবন দান করো, রোজ রোজগারে বরকত দাও, ব্যবসা তারাকে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন, আল্লাহুম্মা আমিন।